দেশে এইচ এম পি ভাইরাস নিয়ে সতর্কতা জারি। চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাসে এইচ এম পি ভি আক্রান্ত রোগী দেশে শনাক্তের পর এ নিয়ে স্বাস্থ্য সতর্কতা জারি করল স্বাস্থ্য অধিদপ্তর। রোববার বারো জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চীন সহ উপমহাদেশের বিভিন্ন দেশে এইচ এম পি ভাইরাসের প্রাদুর্ভাব এবং তীব্রতা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে চোদ্দ বছরের কম বয়সী শিশু এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে এ রোগের সংক্রমণ বেশি দেখা যায়। সেই সঙ্গে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন হাঁপানি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, গর্ভবতী মহিলা এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য উচ্চ ঝুঁকি সৃষ্টি হতে পারে। এতে আরও বলা হয়েছে, পৃথিবীর অন্য অনেক দেশের মতো বাংলাদেশেও এই রোগের সংক্রমণ দেখা যায়। সম্প্রতি চীন ও অন্যান্য দেশে এর প্রাদুর্ভাব দেখা দেওয়ায় বাংলাদেশে এর সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা আবশ্যক, যার জন্য সব যন্ত্র সেবা কেন্দ্র এবং পয়েন্টস অফ এন্ট্রি সমূহে স্বাস্থ্যবিধি জোরদার করা প্রয়োজন। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এই ভাইরাস সংক্রমণ প্রতিরোধে নিম্নে বর্ণিত নির্দেশনা অনুসরণ করা এবং জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য অনুরোধ করা হলো। সংক্রমণ প্রতিরোধে নির্দেশনা সমূহ: এক, শীতকালীন শ্বাসতন্ত্রের রোগসমূহ থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। দুই, হাঁচি বা কাশির সময় গামছা বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। তিন, ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন এবং হ্যান্ড স্যানিটাইজার অথবা সাবান পানি দিয়ে হাত ধুয়ে ফেলুন। চার, আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তিদের সংস্পর্শে এড়িয়ে চলুন এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। পাঁচ, ঘন ঘন সাবান বা পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোন অন্তত বিশ সেকেন্ড। পাঁচ, ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোন অন্তত বিশ সেকেন্ড। ছয়, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ ধরবেন না। সাত, আপনি জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট আক্রান্ত হলেও সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকুন। প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। স্বাস্থ্য অধিদপ্তরের communicable disease control C D C unit পরিস্থিতির উপর সতর্ক দৃষ্টি রাখছে বলে জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, হিউম্যান মেটানিউমো ভাইরাস অন্যান্য শ্বাসতন্ত্রের মতো এতে আরও বলা হয়েছে হিউম্যান মেটানিউমো ভাইরাস অন্যান্য শ্বাসতন্ত্রের রোগের মতো ফ্লুয়ের মতো উপসর্গ তৈরি করে, যা সাধারণত দুই থেকে পাঁচ দিনের মধ্যে ভালো হয়ে যায়। তাই আতঙ্কিত হওয়ার কিছুই নেই। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য অনুরোধ করছে স্বাস্থ্য অধিদপ্তর। Moumita Tonni, G B C T V, Dhaka.